সম্মানিত উপস্থিতি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দল বাসাইল উপজেলা এবং পৌর শাখার উদ্যোগে এই অনাড়ম্বর কর্মী সভার আমাদের সকলের প্রিয়, সকলের শ্রদ্ধেয় আপা রাশেদা সুলতানা রূপি আপা উপস্থিত আছেন। আমাদের বাসাইল সখীপুরের নন্দিত জননেতা, টাঙ্গাইল জেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি, বাংলাদেশের অবিসংবাদিত নেতা, রাজপথের সাহসী নেতৃত্ব, দেশনেত্রী বেগম খালেদা জিয়ার অত্যন্ত স্নেহের আদরের সন্তান তুল্য যাকে জানেন, দেশনায়ক তারেক রহমানের অত্যন্ত আস্থাভাজন কাছের একজন কর্মী এবং মানুষ হিসাবে আমরা জানি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জাতীয় নির্বাহী কমিটির সম্মানিত ভাইস চেয়ারম্যান, চলমান গণতান্ত্রিক গণতন্ত্র পুনরুদ্ধারের রাজপথের অন্যতম নেতৃত্ব, আমাদের সকলের প্রিয় নেতা, প্রিয় অভিভাবক, আমার রাজনৈতিক পিতা, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি জননেতা জনাব আলহাজ অ্যাডভোকেট আহমেদ আজম খান সাহেব সহ সম্মানিত সকল নেতৃবৃন্দ, মহিলা দলের জেলার নেতৃবৃন্দ, জেলা বিএনপি, উপজেলা বিএনপি, উপজেলা মহিলা দল, পৌর মহিলা দল, সকল পর্যায়ের উপস্থিতি সকলকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাসাইল উপজেলা শাখার পক্ষ থেকে সালাম, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে একেবারে নেতা সময় বেঁধে দিয়েছে, সেই সময়ের মধ্যে আমি আমার বক্তব্য শেষ করব। ভালো লেগেছে আপনাদের উপস্থিতিতে, ভালো লেগেছে। আসলে শুধু আপনারা একটা পরিবার গড়ার কারিগর নয়, সমাজকে সুন্দর করার জন্য আপনারা সুন্দর মানুষগুলো আজকে আমাদের নেতার আহ্বানে আপনারা এসেছেন, আপনাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এমনিভাবে আগামী দিনে আপনাদেরকে সকল সময় আমরা আপনাদের উপস্থিতি চাই। আমাদের তুহিন সাহেব বলেছে যে অর্ধেক ভোটার, আসলে যে ভোটারগুলো আগামী দিনে নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের মধ্যে নারীরাই হলো অন্যতম। নারীদের অধিকাংশই ভোটাররাই কেন্দ্রে যায়, পুরুষদের চেয়ে বেশি যেয়ে থাকে। এদিকে সন্দেহের কোনো কারণ নেই, নেতা বিস্তারিত বলবে। আমি শুধু বলতে চাই আপনাদেরকে যে আমরা যারা আমরা যারা বিএনপির কর্মী, আমরা যারা পুরুষ নেতৃত্ব করি, মহিলা না, তাদের কিছু বাধ্যবাধকতা রয়ে গেছে। আপনারা যেভাবে ঘরে যেতে পারবেন, আপনারা যেভাবে মা বোনদের কাছে যেতে পারবেন, আপনারা যেভাবে মা বোন বসে রান্না করছে সেখানে যে যেভাবে আপনারা ভোটটা আবেদন করতে পারবেন, যেভাবে কথা বলতে পারবেন, আমরা কিন্তু পারবো না। আর যে কারণে আপনাদেরকে এই দায়িত্বটি নিতে হবে। আজকে আপনাদেরকে বিশাল দায়িত্ব নিতে হবে আজকে এখান থেকে নেতার নির্দেশে, যে আগামী দিনে বাসাইল উপজেলার যে মা বোনেরা আছে তাদেরকে ভোট কেন্দ্র যেমন আনার আপনাদের উদ্বুদ্ধ করতে হবে। কিন্তু কেন উদ্বুদ্ধ করতে কথা যে আপনাদের বলতে হবে যে আমাদের প্রিয় মানুষ, আমাদের সন্তান, আমাদের বন্ধু, আমাদের আপনজন, যে মানুষটি তিল তিল করে বড় হয়েছে, যে মানুষটি তিল তিল করে বুকে স্বপ্ন ধারণ করেছে, সেই ছাত্র জীবন থেকে শুরু করে কবে আমি জাতীয় সংসদে যাব, কবে আমার সোনার মানুষের মুখে হাসি ফোটাবো, কবে বাসাইলের উন্নয়ন করব, কবে বাসাইলের নারীদের উন্নয়ন করব, কবে বাসাইলকে একটি সুখী সমৃদ্ধশালী বাসাইল হিসাবে প্রতিষ্ঠিত করব, এই একটি স্বপ্ন নিয়ে যিনি রাজনীতি করছেন সেই সোনার মানুষটি আমাদের মাঝে বসে আছে। বন্ধুরা, আমি কথা বাড়াবো না। আমাদের বুকে অনেক যন্ত্রণা, অনেক কষ্ট। বহু নির্বাচন আমরা গিয়েছি, বহু নির্বাচন আমরা দেখেছি, আমাদের নেতাকে নিয়ে নির্বাচনে গিয়েছি। স্বৈরশাসক ক্ষমতায় ছিল, মানুষ ভোট দিতে পারে নাই, আমাদের মানুষেরা ভোট দিতে পারে নাই। আপনারা মা বোন যারা আছেন, আমার মায়ের বয়সীও এখানে আছেন, যে কারণে এই কথাটি বলেই আমি শেষ করব আমার বক্তব্য। বন্ধুরা, নির্বাচন আসে, সারা মাস আমরা কাজ করি, পরিশ্রম করি, মানুষের কাছে যাই, নেতাকে ভোট দিব, মানুষ অঙ্গীকার করে, মানুষ কেন্দ্রেও যায় ভোট দিতে। সেই ভোটের দিন আমরা হাস্যোজ্জ্বল ভোট নিয়ে সোনার মানুষকে নিয়ে ধানের শীষের মার্কা নিয়ে যাই। এমনিভাবে বারবার বিমুখ হয়েছি, বারবার ফিরে এসেছি ওই পৈশাচিকদের কারণে, অগণতান্ত্রিক সরকারের কারণে, ফ্যাসিস্টদের কারণে আমরা বহুবার কেঁদেছি। ভোট কেন্দ্রে যাই, সন্ধ্যায় আমরা ফিরে যেয়ে বলি, মাগো তোমার সন্তান পরাজয় বরণ করেছে, তোমার সন্তান আজমের গলে বিজয়ের মালা দিতে চাই পারে নাই, তোমার সন্তান আজমকে নিয়ে বিজয় মিছিল করতে পারে নাই। আমরা এই কান্নাকে আর কাঁদতে চাই না। আপনারা যারা মা বোনেরা আছেন, আপনাদের পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলতে চাই, আগামী নির্বাচনে আমরা আমাদের আম নেতা আহমেদ আজম খান সাহেবকে ধানের শীষে ভোট দিয়ে আমরা হাসতে চাই, আমরা বিজয় অর্জন করতে চাই। আমরা বলতে চাই, তোমার সন্তান বিজয় অর্জন করেছে, আমাদের নেতা বিজয় অর্জন করেছে, আমাদের নেতা এমপি হয়েছে। এই কথাটি আমরা মা বাবার কাছে গিয়ে হাসি মুখে বলতে চাই, আর কাঁদতে চাই না। সেই আহ্বান জানাই, আসুন আগামী নির্বাচনে আমরা বহু কষ্ট করেছি, বহু পরিশ্রম করেছি, বহু ত্যাগ স্বীকার করেছি, আর একটিবার ত্যাগ স্বীকার করি, প্রত্যেক ঘরে ঘরে গিয়ে মা বোনদেরকে আহ্বান করি, আমাদের নেতার পক্ষে, ধানের শীষের পক্ষে ভোট দিয়ে আজম খানকে এমপি বানিয়ে আমরা বাসাইলকে একটি সুখী সমৃদ্ধশালী বাসাইল হিসাবে প্রতিষ্ঠিত করি। আজকের এই কর্মী সভায় এই অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে বিএনপির পক্ষ থেকে কৃতজ্ঞতা প্রকাশ করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আমাদের প্রিয় নেতা, আমাদের পিতা, আমাদের আজম খান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।